কেমনে?
পানি এলো দেড়শো আর বিক্রি বেশি আটশো টাকা কেজি।
আর আর ছুরি ছুরি।
আর কি বলবো, ছুরি বেশি দুইশো, ছুরি বেশি দুইশো দেড়শো।
পবিত্র কোরবানির হাটকে সামনে রেখে এখানে যারা কামার রয়েছে তারা ছুরি, বটি, চাপাটি এগুলা সব ধার দেওয়ায় ব্যস্ত। দেখতে পাচ্ছেন তাদের কর্মকাণ্ড আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক পুরনো কামার যারা এই খালাকান্দি মাদ্রাসা বাজারে হাটের সামনেই তারা এই দোকান খুলে বসেছে এবং খুব ব্যস্ততার মধ্যে দেখা যাচ্ছে যে তারা কাজ করছে, যেহেতু সামনে কোরবানির ঈদ। কাকু খবর কি? খুব ব্যস্ত নাকি? হ্যাঁ, কেমন কাজের চাপ কেমন?
মোটামুটি ভালোই, মোটামুটি আর কি।
হ্যাঁ, মোটামুটি কে ভালো হইব না বেশি?
একটু হবে আরম্ভ হয়েছে কদিন ধরে, তো আগে তো বেকারি, এবার হয়, এবার ওই চাপ নাই
তাই গতবারের থেকে চাপ কম না বেশি?
কম।
কম। কাকু কাজ করি আর কথা কই, কি কি অবস্থা কি যে গতবারের থেকে এবারের কাজের কি অবস্থা?
আরে বাবা, এক আছে মোটামুটি আর কি, মোটামুটি আছে আর কি। যাই হোক, হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি না? খুব ব্যস্ত নাকি? চাপাটি কেমনে কি করেন এগুলা, দাম কেমনে?
চাপাটি পানি এলো দেড়শো আর বিক্রি বেশি আটশো টাকা কেজি।
আর আর ছুরি ছুরি।
আর কি বলবো, ছুরি বেশি দুইশো, ছুরি বেশি দুইশো দেড়শো, তারপরে বড় ছুরি বেশি এক হাজার বারোশো।
আর পুরান জিনিস ধরাইলে?
পুরান জিনিস দাঁড়াচ্ছে চাপা দিল দেড়শো টাকা, ছোট ছুরি হইলো পঞ্চাশ টাকা দাঁড়াচ্ছে। আছি আর কি, খুব খুব শান্তিতে আছি আর কি, খুব শান্তিতে।
আচ্ছা, আপনাদের কি অবস্থা? কাজের চাপ কেমন?
ভালো ভালো আছি, ভালো কাম ভালো, আনন্দই আমাকে।
ভালো না? খুব আনন্দ লাগে নি কাজ করতে? ঈদের মৌসুম এলে খুব আনন্দ লাগে কোরবানি ঈদের, না?
হ্যাঁ, ঈদের মধ্যে আনন্দ আমার বেশি লাগে ভাই।
সারা বছরে যা কাজ করেন তার চেয়ে বেশি কাজ এই ঈদে হয়।
হ্যাঁ হ্যাঁ, তিন দিন দেখে কালকে দেখা যাবে।